বাজারের আমার ছোট ভাই এবং ভাতিজারা যে টুর্নামেন্টের আয়োজন করছে, আসলে সবাই খুশি হওয়ার কথা, কিন্তু এর ভিতরে আমাদের অনেক দুঃখ লুকানো আছে। কারণ আমাদের সবচেয়ে প্রিয় লোক দুজন আমাদের মাঝে আজকে নেই, মামুনুর রশিদ মামুন এবং আমাদের বড় ভাই হারুন ভাই। তারা সব সময়, আমরা একদিন সাদিপুর বাজারে না আসলেও পারছি, কিন্তু এই দুজন লোক সাদিপুর বাজারে না এসে পারে নাই। যত দূরে থাক, রাত বারোটার সময় যদি ঢাকাতে কোথাও থেকে আসতে তাও সাদিপুর বাজারে এসে একবার উপস্থিত হয়ে তারপর তারা যার যার বাড়ি গেছে।
লাইট।
আমাদের অনেক দুঃখের কথা, আসলে সব মামুনের কথা, হারুন ভাইয়ের কথা মনে পড়লে আসলে ভাষা হারাই ফেলাই আমি। অত্যাধিক ভালো লোক ছিল দুজন লোক, তাদের স্মৃতিকে ধরে রাখার জন্য আমাদের এই টুর্নামেন্টের আয়োজন। মামুনের সাথে যারা সবসময় সময় দিত, মামুনের প্রিয় বন্ধু হায়দার, কালাম তারা আছে এবং আরো অন্যান্য যারা আছেন, আমরা সময় দিতাম, সব সময় তো পারতাম না, কিন্তু ওরাই বেশি সময় দিত। অনেক ইয়ে আছে আমাদের, অনেক স্মৃতি আছে মামুনের সাথে, হারুনের সাথে। সেসব স্মৃতি যখন মনে পড়ে তখন আসলে অনেক মনটা দুঃখ ভারাক্রান্ত হয়ে ওঠে। আজ ওদের স্মৃতির উদ্দেশ্যে যে এই ক্যারাম বোর্ড টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে, আসলে এটা আসলে আমাদের কাম্য ছিল না। আমাদের কাম্য ছিল অন্য একটা বিষয়, আমরা এই টুর্নামেন্ট করবো। তারপরে শুধু ওদের স্মৃতির উদ্দেশ্যে ওদের যাতে মনে রাখে সবাই, এই জন্য এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এবং আমরা চেষ্টা করবো আগামীবার একটু আরো বড় পরিসরে এবং ভালোভাবে করার জন্য সবাইকে নিয়ে, এলাকার সবাইকে নিয়ে। এই টুর্নামেন্টের আয়োজক যারা করছে, আয়োজন যারা করছে তাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। এবং মামুন এবং হারুন ভাইয়ের ফ্যামিলির পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে আবারও তাদের ধন্যবাদ জানাই যারা এই এই টুর্নামেন্টের আয়োজন করছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ প্রকৌশলী শহীদুল ইসলাম, তাকে আমরা সম্মাননা স্মারক দিয়ে আজকের এই ফাইনাল খেলার আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
জোরে বলে না।
সেই সাথে তাকে কিছু মূল্যবান কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ। সভাপতি তো আসলে বক্তব্য থাকে না, তারপরেও আমরা যদি এখানে ঘরোয়া আমি কিছু কথা বলি, সেটা হলো খেলাধুলা আমাদেরকে অনেক কিছু থেকে বিরত রাখতে পারে, সেটা অনেক ধরনের খারাপ কাজ থেকে বিরত রাখতে পারে। আর খেলাধুলা সবাই মিলে খেলাধুলা করলে শরীর মন দুটোই ভালো থাকে এবং সংঘবদ্ধভাবে চলা যায় এবং সবাই মিলেমিশে অনেক ভালো কাজ করা যায়। আমি দীর্ঘদিন ধরে সেই রকম একটা পরিকল্পনা করতেছি সবাইকে নিয়ে যে আমি ভালো একটা কাজ করব এবং ভালো একটা কাজের উদ্যোগ নেব এবং সবাইকে নিয়ে, যাতে আমি সবার জন্যই মানে সাফল্যের দ্বার খুলে দিতে পারি এবং সেই ক্ষেত্রে মানে আমি সবার সহযোগিতা কামনা করতেছি সে ব্যাপারে এবং সেই সাথে আজকের খেলার শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
মেরে দাও, মেরে দাও, এটা এটা
পকেটে নেওয়া লাগবি।
টানিছেন।
উচ্ছৃঙ্খল বা কোনো ধরনের দ্বিমত যেন তৈরি না হয়, সবাই যার যার দায়িত্ব সঠিকভাবে পালন করবেন এবং যেটা সঠিক রাজনীতি যেটা রায় দেবে সেটাই রায়।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।